বিজ্ঞান প্রশ্নের উত্তরে ইতিহাস কই পাইলা?
স্যার, একটা প্যাঁচ লাগছে।
অনেক অপেক্ষায় ছিলাম, অনেকটা আশায় ছিলাম যে শিমুল শর্মা এবং লামিয়া লাম অভিনীত Shortcut ওয়েব ফিল্মটা লেগা এটা দেখার অপেক্ষায় ছিলাম। তো কেমন হইলো, আমি কিন্তু এই ফিল্মটা দেখে ফেলছি, এই বিষয়টাই কিন্তু জানাইমু এই ভিডিওতে। হ্যালো ভাই বন্ধুরা, this Rajib, welcome to another brand new video. দেখুন, শিমুল শর্মা সে মূলত কিন্তু একজন অভিনেতা না, সে একজন মূলত ডিরেক্টর। আর তাছাড়া কাজল আরেফিন ওমি কিন্তু তারে অভিনেতা হিসাবে কিন্তু আত্মপ্রকাশ করাইছে ব্যাচেলার পয়েন্টের মাধ্যমে। আর সেই ব্যাচেলার পয়েন্টের পরে থেকে কিন্তু ফিমেল নাটকেও কিন্তু সেই শিমুল শর্মা অভিনয় করছে। কিন্তু রিসেন্ট টাইমে কিন্তু ব্যাচেলার পয়েন্ট থেকে শিমুল শর্মা বাদ পড়ছে। কেন বাদ পড়ছে? কাবিলার আম্মা অসুস্থ, তার জন্য সে নোয়াখালী চলে গেছে। ওই বিষয়ে এখন আর আলাপ করতে চাই না, ওই বিষয়টা এখন এক সাইডেই রাখতে চাই। তো এই Shortcut ওয়েব ফিল্মটা কেমন ছিল? মূলত এই Shortcut ওয়েব ফিল্মের গল্পটা কিন্তু শিমুল শর্মা নিজেরই লেখা, ঠিক আছে? তো এখানে সে যে অভিনয় করছে গতানুগতিক তার যে ক্যারেক্টার গুলা দেখি ওইটা থেকে একটু ভিন্ন ছিল। আর এখানে কিন্তু তারে যে একদম প্রফেশনাল অভিনেতা যে বলা যায় এরকমটা কিন্তু না। তাছাড়া এই প্রথম কাজল আরফিন ব্যতীত, কাজল আরফিন হাতের ছোঁয়া ব্যতীত সে কিন্তু এই প্রথম অভিনয় করছে একটা ওয়েব ফিল্মে, যেটা কিনা তেমন একটা খারাপও লাগে নাই আবার ভালোও লাগে নাই, মোটামুটি এভারেজ ছিল। আর এখানে লামিয়া লাম তার অভিনয় কিন্তু তেমন একটা সন্তোষজনক ছিল না, তবে ওভারঅল ভালো ছিল। আর এখানে কিন্তু আমরা বুরহান বাইরেও দেখতে পাইছি, মানে শরাফত আহমেদ জীবন বাইরেও কিন্তু এখানে দেখতে পাইছি। সে কয়েকটা অ্যাড দিছিল ফেসবুকের মাধ্যমে। যাই হোক, এখানে গল্পে যে স্টোরি লাইনটা খুব সুন্দর একটা টপিক নিয়েই কিন্তু এই গল্পটা সাজানো হয়েছে। তো গল্পটা খুবই ইন্টারেস্টিং ছিল, এখানে দেখতেও কিন্তু শিমুলরে বেশ ভালো লাগছে। আর এখানে ব্যাকগ্রাউন্ড স্কোর এবং কালার গ্রেডিং প্রত্যেকটাই কিন্তু এভারেজ ছিল। তো গল্পটা মূলত ময়মনসিংহ হালুয়াঘাটেই মূলত গল্পটা করা হয়েছে। এখানে রিসেন্ট টাইমে যারা ফেসবুকে ভাইরাল হয়েছিল তাদের কিন্তু প্রকাশ্যে এখানে দেখতে পাইছি, তারা মোটামুটি এখানে অভিনয় ভালোই করছে। আমাদের এনামুল ভাইও কিন্তু এখানে ছিল প্রফেসর হিসাবে, তার তেমন একটা ক্যারেক্টার যে ছিল তা না, অল্প একটুখানি ছিল, মানে যতটুকু ছিল এতটুকু অনেকটাই ভালো ছিল। আর এখানে কিন্তু আমরা আরেকজন মানুষকে দেখতে পাইছি, সে হচ্ছে কি ব্যাচেলার পয়েন্টের মতলব ভাই। আর সেই মতলব ভাই কিন্তু এবার আনোয়ার টিভির সাংবাদিক হিসাবেই কিন্তু আত্মপ্রকাশ করছে। তো আমার কাছে কিন্তু এই ওয়েব ফিল্মটা মোটামুটি ভালোই লাগছে, তেমন একটা খারাপ লাগে নাই। তবে আপনারা এটা দেখতে পারেন, আপনাদের পয়সা উসুলি একটা ওয়েব ফিল্ম হবে। তো তোমরা এর মধ্যে কে কে দেখে ফেলছো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাইতে পারো তোমাদের কাছে এই কাজটা কেমন লাগছে। আর তাছাড়া তোমরা যারা এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। তো এই ছিল এখনকার মতো ভিডিও। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আর হ্যাঁ, কাছের মানুষরা ভালো রাখবা। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।